হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ডাল সরানো শেষ, এখন নেট উঠায় কতগুলা মাছ আছে সেটা দেখা হবে। আপনারা আমাদের সঙ্গেই থাকুন।
ক্লিয়ার হবে না থামে কিচ্ছু লাভ হচ্ছে না।
টেংরা পাতিল দি, পাতিল দি। হ্যাঁ আচ্ছা, দেখতে পাচ্ছেন অলরেডি দুই তিনটা টেংরা দেখা গেছে। তারপরে যে মাছ লাফানো শুরু করছে, লাফ দিচ্ছে। এগুলা কি মাছ? পুঁটি মাছ। পুঁটি মাছ লাফাচ্ছে। নদীর বিভিন্ন প্রকারের মাছ থাকে।
আপনি এখন ওই মুখ দেন, আপনি ওই মাথা, আপনার মাথা ঘুষালেন।
ধরবি না রে ভাই, হাফ হয়েছে না।
হাফ পুর হয়েছে রে দিকে আছে মাছ।
দর্শক দেখতে পাচ্ছেন
বাচ্চা রে বাবা রে, দুধের দি
মাছ লাফ দিচ্ছে অলরেডি, অনেকগুলা মাছের লাফ দেখা যাচ্ছে। এই যে টেংরা মাছ বাঁধিয়ে আছে ইয়ার সাথে। হ্যাঁ হ্যাঁ, এটা কি মাছ?
টেংরা টেংরা, দেশাল টেংরা।
টেংরা মাছ। দেখতে পাচ্ছেন দেশাল টেংরা, নদীর দেশাল টেংরা একদম টাটকা। টেংরা মাছের কাটা কেমন সেটা তো জানেনই, একদম নেটের সঙ্গে বেঁধে এটকে এটকে আছে।
কানে ছেড়ে দেবো, কানে ছেড়ে দেবো, সেদ্ধ যাই মুখ
জাল মারে এক করে জাল মারি কমাইলে হাতের মধ্যে,
সেই বলে তো করছি, তাহলে সেদ্ধ লাগবে কানে তুলি লিয়া লাগবি জাল।
আরে মাছের লাভ শুরু হয়ে গেছে দর্শক, দেখতে পাচ্ছেন মাছের লাভ শুরু হয়ে গেছে অলরেডি। অনেকগুলো মাছ
ওই ওই মুখ লিবো টাইনি, ওই ওই মুখ
তাহলে তুই তুই মারিয়া, তুই তাহলে মারিয়া, সিনেমা তুই মুখ মারিয়া।
জামাই ধরিলেন
জমে গেছে, জমে একদম ক্ষীর। আরে পুঁটি মাছ লাভ দিচ্ছে, যে বড় পুঁটি দেখতে পাচ্ছেন দর্শক, বিশাল বড় পুঁটি। আর এই পুঁটিটা চলে যাবি না।
থামো, পারাপারি করো না, খুঁজিটা তুলিলি।
জামাই জাল মারেন, জাল ভাই কমাইলেন হাতের মধ্যে।
হ্যাঁ কমায় লিয়া, এই যে কোলে এই অল্প পানি নিয়ে আসে।
এটা ওই ভাই জাল মুঠের মধ্যে না রেখে কমাইলে হাতের সেট দে।
হ্যাঁ বেশিগুলা সেট দে। দেখতে পাচ্ছেন একদম জাল কমায় নিয়ে আসা হয়েছে। আরে ভোলা ব্যাং,
এবার তাও সেটা টান রাখিস।
এখন কিন্তু মাছ লাভ দিবি, সময় হয়ে গেছে। আরে আরে আল্লাহ, মাছ আর মাছ। দর্শক দেখতে থাকুন, মাছ আর মাছ, মাছ আর পানি
মাছ বাইকে দাও না।
জামাই উপরে গেও
সমান হয়ে যাচ্ছে আস্তে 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 আস্তে।
মালিক রাখে দেখি রাখিস।
দেখতে পাচ্ছেন দর্শক, মাছ আর পানি সমান হয়ে যাচ্ছে। কি মাছ, বড় মাছ নাকি?
সাপে
দাঁড়া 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 দাঁড়া,
বড় মাছ থাকলে কিন্তু লাভ দিবি।
কাটিস নি মাছ দাঁড়াও মাছ করতে দাঁড়াও। মাছ ভাই তুলে না পারিস।
না না, পায়ের তলেরটাও ধরতে হবে। আবার কি
কাটিস নি, জাল কাট দে, জাল কাট দে।
দেখতে পাচ্ছেন সবাই অনেক বিজি।
এই চালান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কোলে কোলে নিয়ে আসেন। দেখতে পাচ্ছেন দর্শক, মাছ ধরা প্রায় শেষের দিকে। মেন পয়েন্ট, ওইটা আমি পাতিল নিয়ে আসি।
আস্তে জামাই
ওয়েট ওয়েট ওয়েট,
ই বেটা ভালো লাগবে রে।
আরে।